আজ দেবদর্শন পর্বে প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহতেও জানাবো চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত মেষ থেকে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা কি কি ফল পেতে চলেছে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহতেও জানাবো চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত মেষ থেকে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা কি কি ফল পেতে চলেছে। সেই সাথে আপনারা জানতে পারবেন যে কোনো গ্রহ যদি অশুভ থাকে সেক্ষেত্রে শুভ ফল পাওয়ার জন্য কি মহা উপায় আপনাদেরকে পালন করা উচিত, তাও আমি বিস্তারিতভাবে জানাবো। সেই সাথে এই পর্ব থেকে থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে তা এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমার এই আলোচনা সাপ্তাহিক গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক মানুষ নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, এর পাশাপাশি আপনার বর্তমান যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে সেই অনুযায়ী আপনি যে ফল পান তার পরিমাণ হলো সত্তর থেকে আশি শতাংশ, আর গোচরগত ফল হচ্ছে কুড়ি থেকে তিরিশ শতাংশ। যদি এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও আপনার মনে হয় যে কোনো না কোনো অংশ আপনার সাথে ঠিক ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে জানবেন আপনার জন্মছককে পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। চব্বিশে জুন যখন সপ্তাহ শুরু হবে তখন সার্বিকভাবে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। মেষ রাশিতে নিজের ঘরে মঙ্গল বসে রোচক যোগ তৈরি করবে। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে রবি, শুক্র, বুধ একসাথে বসে আছে। কন্যা রাশিতে কেতু, চন্দ্র মকর রাশিতে বসে থাকলেও যেহেতু আড়াই দিন অন্তর চন্দ্র তার রাশি পরিবর্তন করে, তাই চব্বিশ পঁচিশ তারিখ মকর রাশি, ছাব্বিশ সাতাশ তারিখ কুম্ভ রাশি, আঠাশ উনত্রিশ তারিখ মীন রাশি এবং তিরিশ তারিখ হচ্ছে মেষ রাশিতে অবস্থান করবে। অন্যদিকে কুম্ভ রাশিতে শনি মহারাজ নিজের ঘরে শশ নামক রাজযোগ তৈরি করেছে আর মীন রাশিতে রাহু বসে রয়েছে।
চলুন প্রথমেই দেখে নেব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহে আপনাদের মানসিক দিক থেকে কিছুটা নিরাশা দেখা যেতে পারে। সেই সাথে আপনি কিছুটা নার্ভাস ফিল করতে পারেন, কারণ যেহেতু রাহু আপনার দ্বাদশ স্থানে বসে আছে, তবে যেহেতু মঙ্গল আপনার লগ্নে বা রাশিতে অবস্থান করছে, তাই আপনি যে কোনো কাজ কনফিডেন্সের সাথে করবেন, ফলে মঙ্গল আপনাকে আপনার মনকে কন্ট্রোল করতে সাহায্য করবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে সবার সাথে সম্পর্ক ভালো থাকবে, ফলে সুখ শান্তি যথেষ্ট বজায় থাকবে। তবে সেই সাথে পরিবারের কিছু সদস্য যারা আপনার বিরোধী ছিল তারা উল্টে এই সপ্তাহে আপনার প্রশংসা করবে। আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো গিফট বা উপহার আপনি পেতে পারেন। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে শুক্র যেহেতু মালব্য যোগ তৈরি করেছে, ফলে আপনার বন্ধুস্থানীয় হোক কিংবা কর্মক্ষেত্রে আপনার বস, প্রত্যেকের কাছ থেকে আপনি উচ্ছ্বসিত প্রশংসা পাবেন। সেই সাথে তাদের সহযোগিতাও আপনি লাভ করবেন। এর পাশাপাশি এই সপ্তাহে আপনার বেশ কিছু জায়গা থেকে খরচাও হতে পারে, সেটা ইলেকট্রিকের বিল হতে পারে, আপনার গাড়ি সংক্রান্ত হতে পারে, অর্থাৎ মঙ্গল সংক্রান্ত বস্তুর প্রতি এই সপ্তাহে আপনার খরচা হতে পারে। রিলেশনের দিক থেকে দেখতে গেলে লাভ কাপল কিংবা বিবাহিত জীবন উভয় ক্ষেত্রেই সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে যথেষ্ট ভালো থাকবে। উইকেন্ডে আপনারা কোনো রেস্টুরেন্টে দুজনে মিলে যেতে পারেন, তবে আপনার পার্টনারের পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে আপনাদের মহা উপায় হলো প্রতিদিন আঠাশ বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করবেন। এতে আপনার মানসিক উদ্বেগ যেমন কাটবে, তেমনি শান্তভাবে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে মিশ্র ফল পাওয়া যাবে। একদিকে মানসিক দিক থেকে এই সপ্তাহ যথেষ্ট শান্ত থাকবেন, তবে ছোট ছোট বিষয় নিয়ে আপনার মধ্যে রাগ দেখা যেতে পারে। সেই সাথে কারোর কারোর কথায় আপনি খুব তাড়াতাড়ি হার্ট হতে পারেন। এর পাশাপাশি আপনার ফিউচার প্ল্যানিং নিয়েও আপনার মধ্যে কিছুটা কনফিউশন কিংবা চিন্তা তৈরি হতে পারে। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহ যথেষ্ট ভালো থাকবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে কারোর সাথে বাদ বিবাদ হতে পারে। হঠাৎ করে আপনার বাইক বা গাড়ি খারাপ হতে পারে, সেই জন্য আপনার বেশ কিছু অর্থ খরচাও হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্যারিয়ারের দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে আপনার যথেষ্ট ভালো থাকবে। আপনার কাজ আপনি মনের মতো করতে পারবেন এবং আপনার কাজের প্রশংসাও আপনি যথেষ্ট পরিমাণে পাবেন। সেই সাথে আপনার হাতে ভালো প্রজেক্ট আসতে পারে এবং যথেষ্ট পরিমাণে সেল আপনার দ্বারা হতে পারে। এর পাশাপাশি কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কোনো সুখবর আপনি প্রাপ্ত করতে পারেন, ফলে সেদিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে কেরিয়ারের দিক থেকে অত্যন্ত শুভ। সেই সাথে অফিস কলিগদের সাথে আপনি কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারেন, এই রকম সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপের দিক থেকে দেখতে গেলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের দুজনের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তবে আপনার স্বামী বা স্ত্রী তার শারীরিক দিক থেকে বিশেষ করে গলা সংক্রান্ত সমস্যা, মাইগ্রেনের সমস্যা অথবা পেট কিংবা ইনফেকশনের সমস্যায় ভুগতে পারে। লাভ কাপলদের ক্ষেত্রেও দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আপনার পার্টনার career এর দিক থেকে কোনো ভালো উন্নতির যোগ এই সপ্তাহে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনার পার্টনারের দ্বারা কোনো গিফট এই সপ্তাহে আপনি পেতে পারেন। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে রিলেশনের দিক থেকে এই সপ্তাহে উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো যাবে। এই সপ্তাহে আপনাদের মহা উপায় হলো প্রতিদিন হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এতে ভাগ্য এবং কর্মস্থানে শনির প্রভাব আপনারা যথেষ্ট পরিমাণে লাভ করবেন। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহ আপনাদের মান সম্মান যশ প্রতিষ্ঠা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। সেই সাথে আপনাদের মধ্যে অনেকেই এই সপ্তাহে দান ধ্যান কর্মের সাথে যুক্ত থাকতে পারেন। career এর দিক থেকে যেহেতু আপনাদের রাশি বা লগ্নের রবি বুধের বুধাদিত্য যোগ রয়েছে, ফলে তার প্রভাব আপনার career এর ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। career এর দিক থেকে কোনো শুভ খবর এই সপ্তাহে আপনি পেতে পারেন। সেই সাথে আর্থিক দিক থেকে দেখতে গেলে বেশ কিছুটা পরিশ্রমের মধ্য দিয়ে প্রচুর ক্লায়েন্টের সাথে মিটিং করার পর কোনো বড় ডিল আপনি লাভ করতে পারেন। সুতরাং চব্বিশ থেকে ছাব্বিশে জুন এই সময় আপনি যথেষ্ট পরিমাণে পরিশ্রম করবেন, তাহলে কিন্তু আপনার হাতে বড় সফলতা আসার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উইকেন্ডে এই সপ্তাহে সমুদ্র কিংবা কোনো হিল স্টেশনে ঘুরতে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এমন কোনো প্ল্যান এমন কোনো প্ল্যান যেটা হঠাৎ করে তৈরি হতে পারে সে সম্পর্কে আপনি আগে থেকে হয়তো প্রস্তুত ছিলেন না। পাশাপাশি এই সপ্তাহে প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনি শুরু করতে পারেন, অথবা রেনোভেশন কিংবা কোনো প্রপার্টি এই সপ্তাহে ক্রয় বিক্রয় করতে পারেন, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বাবা মার তরফ থেকে কোনো খুশির খবর আপনি পেতে পারেন। রিলেশনশিপের দিক থেকে বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর সাথে কথায় কথায় আপনার বাদ বিবাদ তৈরি হতে পারে। এর পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রী সরকার সংক্রান্ত ক্ষেত্র থেকে কোনো ফায়দা লাভ করতে পারে। লাভ কাপল দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে আপনার পার্টনারের সাথে তৃতীয় কোনো ব্যক্তির কারণে দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। তবে আপনার পার্টনারের career এর দিকে যথেষ্ট গ্রোথ এই সপ্তাহে দেখতে পাওয়া যাবে। এই সপ্তাহে আপনারা আপনাদের জীবনের সফলতাকে আরও বেশি করে লাভ করতে হলে প্রতিদিন সন্ধেবেলায় তুলসী গাছে প্রদীপ কিংবা ধূপ জ্বালাবেন। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহে আপনাদের মধ্যে যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাস দেখতে পাওয়া যাবে। পরিবারের সাথে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে পারেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে পরিবারের সাথে কোনো তীর্থযাত্রায় আপনি যেতে পারেন। এর পাশাপাশি এই সপ্তাহে আপনি নিজেকে আপডেট করতে পারেন, এই জন্য কোনো কোর্সে আপনি ভর্তি হতে পারেন কিংবা কোনো বই পড়া শুরু করতে পারেন, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। career এর দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে আপনাদের স্থান পরিবর্তন অথবা প্রজেক্টের কোনো পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। রিলেশনের দিক থেকে দেখতে গেলে লাভ কাপল কিংবা দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই আপনাদের দুজনের মধ্যে সামান্য মতভেদ এই সপ্তাহে কিন্তু দেখা যেতে পারে। তবে রিলেশনের দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহ যথেষ্ট ভালো থাকবে। এই সপ্তাহের ফলকে আরও বেশি করে কাজে লাগাতে হলে আপনারা পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাঁ হাতে সাদা সুতো বেঁধে রাখবেন। এবারে আসবো আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের একাদশ স্থানে রবি বুধ মিলে বুধাদিত্য যোগ তৈরি করেছে, ফলে এই সপ্তাহে আপনাদের ওপর বুধাদিত্য যোগের প্রভাব যথেষ্ট পরিমাণে থাকবে। ফলে আটকে থাকা কোনো সরকারি কাজ এই সপ্তাহে আপনি লাভ করতে পারেন। আর্থিক সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিল আপনার লাভ হতে পারে। আপনি এতদিন পর্যন্ত যে কাজ হওয়ার কথা ভাবছিলেন, হঠাৎ করে আপনার অফিসে সেই কাজ হয়ে যেতে পারে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে যথেষ্ট ভালো থাকবে। আপনি এই সপ্তাহে বস্ত্র, আভূষণ কিংবা প্রপার্টি সংক্রান্ত অথবা গাড়ি বা বাইক কেনা বা বুকিং করার যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে পরিবারের সদস্যদের সাথে অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারেন। career এর দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে পদোন্নতির যোগ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো প্রজেক্ট আপনি লাভ করতে পারেন, কারণ বুধাদিত্য যোগের প্রভাব এই সপ্তাহে যথেষ্ট পরিমাণে থাকবে। রিলেশনশিপের দিকে দেখতে গেলে বিশেষ করে দাম্পত্য জীবনে আপনার স্বামী বা স্ত্রীর তরফ থেকে কোনো সুখবর আপনি পেতে পারেন, অথবা যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছিলেন তাদের এই সপ্তাহে কোনো সুখবর প্রাপ্ত হতে পারে। লাভ লাইফের দিকে দেখতে গেলে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। সেই সাথে উইকেন্ডে আপনারা দুজনে মিলে একসাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের জীবনে প্রেম নেই, এই সপ্তাহে কোনো প্রেমের প্রপোজাল কিন্তু আসতে পারে। এই সপ্তাহের ফলকে আরও বেশি করে আপনার জীবনে কাজে লাগাতে হলে প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর সময় কেশরের তিলক কপালে লাগিয়ে তারপর বাড়ি থেকে বেরোবেন। এবারে চলে আসবো আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চব্বিশ থেকে তিরিশ এই সপ্তাহ কেমন যেতে চলেছে।
এই সপ্তাহে বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে, এডুকেটর বা teacher, media, web designer, social media influencer, digital marketing অথবা মেডিকেল প্রফেশনে রয়েছে, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ অত্যন্ত শুভ। বিভিন্ন ক্ষেত্র থেকে আপনাদের যথেষ্ট লাভ এই সপ্তাহে আসতে পারে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুড নিউজ আপনি এই সপ্তাহে পেতে পারেন। সেই সাথে বলতে গেলে কেরিয়ারের দিক থেকে এই সপ্তাহে আপনাদের নতুন কিছু শেখার সপ্তাহ হতে চলেছে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে এই সপ্তাহে আপনারা যথেষ্ট পরিমাণে বিজি থাকবেন। পারিবারিক দিক থেকে দেখতে গেলে বাবা মায়ের পক্ষ থেকে কোনো সুখবর আপনি লাভ করতে পারেন। এর পাশাপাশি বাবা মায়ের কোথাও ট্রাভেলিং বা যাত্রা হতে পারে। সেই সাথে আটকে থাকা অনেকগুলো কাজ এই সপ্তাহে আপনার কমপ্লিট হতে পারে। রিলেশনের দিক থেকে দেখতে গেলে দাম্পত্য জীবনে আপনার স্বামী বা স্ত্রীর পেট সংক্রান্ত সমস্যায় এই সপ্তাহে তারা ভুগতে পারে। অবিবাহিতদের ক্ষেত্রে এই সপ্তাহে বিবাহের সম্বন্ধ আসতে পারে। লাভ কাপলদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এই সপ্তাহে আপনারা দুজনে মিলে জমিয়ে শপিং করতে পারেন। আর যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের পূর্ব পরিচিত কারোর কাছ থেকে অথবা আপনার পুরনো কোনো ক্রাশ আপনাকে প্রেমের প্রপোজাল দিতে পারে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সপ্তাহে আপনাদের মহা উপায় হলো প্রতিদিন কোনো কাজে বেরোনোর আগে এক চামচ দই মুখে নিয়ে তারপর বাড়ি থেকে বেরোবেন। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে যে কোনো কাজ হটকারিতার মাথায় বা জলদিবাজির মধ্য দিয়ে করার চেষ্টা করবেন। মনের মধ্যে অশান্তি কিংবা অস্থিরতার একটা ভাব দেখতে পাওয়া যাবে। সেই সাথে ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা মনের মধ্যে থাকবে। আপনার মনকে স্থির করা এই সপ্তাহে ভীষণ দরকার। আবার বলছি, এই সপ্তাহে আপনি অনেকগুলো কাজ একসাথে তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, যে কারণে আপনার মনের মধ্যে বিষণ্ণতা এবং হাই প্রেশার দেখতে পাওয়া যাবে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে চাকরি কিংবা ব্যবসা উভয় ক্ষেত্রেই আটকে থাকা কোনো কাজ এই সপ্তাহে আপনার শুরু হতে পারে। বন্ধু কিংবা অফিস কলিগদের সাথে এই সপ্তাহে আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারেন। রিলেশনশিপের দিকে দেখতে গেলে লাভ কাপল কিংবা দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণে থাকবে। এতদিন পর্যন্ত যাদের দুজনের মধ্যে মতভেদ চলছিল এই সপ্তাহে সেগুলো ঠিক হয়ে যাবে। যাদের প্রায় ব্রেকআপ অবস্থায় রয়েছিল, সম্পর্ক চলে গেছিল, পুনরায় জোড়া লাগার একটা উদ্যোগ এই সপ্তাহে দেখতে পাওয়া যাবে। সেই সাথে আপনাদের মধ্যে অনেকের স্কুল ফ্রেন্ড কিংবা অফিস কলিগের দিক থেকে প্রেমের প্রপোজাল আসতে পারে, যা আপনার জীবনে লং টার্ম রিলেশনশিপের দিকে নিয়ে যেতে পারে।
এই সপ্তাহের ফলকে আপনার জীবনে আরও বেশি করে কাজে লাগাতে হলে প্রতিদিন নিয়ম করে মা লক্ষ্মীকে ক্ষীর দিয়ে কিংবা পায়েসের ভোগ দিয়ে পুজো দেবেন, সেই সাথে সেই ভোগ নিজেও প্রসাদ রূপে গ্রহণ করবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহ কিছুটা সমস্যার মধ্যে দিয়ে কাটতে পারে। কোনো কাজ সময় বা টাইম মাফিক হবে না, যেমন খাওয়া দাওয়া ঠিক সময় হবে না, সারাদিনের রুটিন ভীষণভাবে ঘেঁটে যেতে পারে। সেই সাথে এই সপ্তাহে আপনার যথেষ্ট বিজি শিডিউল থাকবে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কোনো প্রজেক্ট নিয়ে আপনি এই সপ্তাহে ভীষণ ব্যস্ত থাকবেন। career এর দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে পারে। কলিগদের কাছ থেকে আপনি যথেষ্ট প্রশংসা লাভ করবেন। সেই সাথে কোনো বন্ধু বা পরিচিত কোনো ব্যক্তির পরামর্শে আপনার যথেষ্ট পরিমাণে লাভ হতে পারে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে তাদের দ্বারা জবরদস্তি কোনো ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, সেখান থেকেও যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে সন্তান কিংবা পরিবারের কোনো সদস্য আপনাকে কোনো খুশির খবর দিতে পারে। পারিবারিক শান্তি এই সপ্তাহে বজায় থাকবে। পরিবারের সাথে আপনি এই সপ্তাহে কোথাও ঘুরতে যেতে পারেন। এছাড়া যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে কোনো না কোনো গুড নিউজ আপনারা শুনতে পাবেন। এর পাশাপাশি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, মন্ত্রী কিংবা সেলিব্রিটির সাথে হঠাৎ করে আপনার দেখা হয়ে যেতে পারে। রিলেশনশিপের দিক থেকে দেখতে গেলে লাভ কাপলদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে এই সপ্তাহে মতভেদ দেখা দিতে পারে। তার জন্য বেশ কিছুদিন দুজনের মধ্যে কথাবার্তা বা যোগাযোগ বন্ধ থাকতে পারে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে সম্পর্ক মোটামুটি থাকলেও আপনার স্বামী বা স্ত্রীর পেট সংক্রান্ত সমস্যায় বা ইনফেকশন সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। আর যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে কোনো প্রেমের প্রপোজাল যদি আপনি পান, খুব ভাবনা চিন্তা করে অ্যাকসেপ্ট করবেন, না হলে পরবর্তী ক্ষেত্রে বড় সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। এই সপ্তাহের শুভ ফলকে আরও বেশি করে আপনার জীবনে কাজে লাগাতে হলে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় একশো আটটা রুদ্রাক্ষের মালা নিয়ে ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করবেন, আপনাদের মধ্যে মানসিক স্থিরতা বাড়বে। এবার চলে আসবো ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সপ্তাহে মানসিক শান্তি যথেষ্ট পরিমাণে থাকবে, কিন্তু আপনার মধ্যে রাগ ও ক্রোধ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। আপনাকে লড়াই কিংবা ঝগড়া করতে দেখা যাবে, তা সে বন্ধুদের সাথেই হোক কিংবা সন্তানের সাথে হোক অথবা ভাইয়ের সাথে হোক না কেন। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে আপনার রাগ আপনার নাকের ডগায় থাকবে। শারীরিক দিক থেকে বিপি কিংবা হাত পায়ের ব্যথায় আপনি অনুভব করতে পারেন।
পারিবারিক দিক থেকে দেখতে গেলে পরিবারের কোনো সদস্যকে নিয়ে আপনাকে ডাক্তারের কাছে এই সপ্তাহে নিয়ে যেতে হতে পারে অথবা মেডিকেল টেস্ট করাতে হতে পারে। সেই সাথে পরিবারে কোনো পূজা পাঠ বা ধর্মীয় অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। career এর দিক থেকে দেখতে গেলে চাকরি কিংবা ব্যবসায় আপনার অধীনস্থ কর্মচারী আপনার ইচ্ছা বিরোধী কোনো কাজ করতে পারে, অথবা অন্যদিকে দেখতে গেলে আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ বা দায়িত্ব আপনার ওপর চাপিয়ে দেওয়া হতে পারে। সে ব্যাপারেও আপনাকে কিন্তু তৈরি থাকতে হবে। এর পাশাপাশি সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনি কিছুটা বিব্রত থাকতে পারেন। সেই সাথে কর্ম সংক্রান্ত ক্ষেত্রে আপনাকে কাছে পিঠে কোথাও যাত্রা করতে হতে পারে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এই সপ্তাহ আপনাদের কিছুটা সংঘর্ষময় হতে চলেছে। রিলেশনশিপের দিকে দেখতে গেলে প্রেম কিংবা দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই সম্পর্ক ভালো থাকবে। সেই সাথে এই সপ্তাহের শুভ ফলকে আপনার জীবনে আরও বেশি করে কাজে লাগাতে হলে প্রতিদিন একটা জবা ফুল নিয়ে হনুমানজির পুজো দিন। এতে আপনার মানসিক শান্তি যেমন বজায় থাকবে, তেমনি আপনার রাগ ও ক্রোধ কন্ট্রোল হবে। যে কোনো বিপরীত পরিস্থিতির মধ্যেও আপনি সফলভাবে কাজে লাগাতে পারবেন। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহে আপনাদের সম্পত্তি কিংবা আয়ের বৃদ্ধি হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বাবা মায়ের তরফ থেকে আটকে থাকা কোনো কাজ অথবা সরকারি দপ্তর সংক্রান্ত ক্ষেত্রে আটকে থাকা কোনো কাজ এই সপ্তাহে কমপ্লিট হতে পারে। career এর দিক থেকে আপনার বড় সফলতা আসতে পারে। সেই সাথে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ পুনরায় চালু হতে পারে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে আপনার সন্তান জ্বর কিংবা গলার ইনফেকশন কিংবা পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারে। পাশাপাশি পরিবারের সাথে কোনো দান ধ্যান কর্মে আপনি নিজেকে যুক্ত করতে পারেন। দাম্পত্য জীবনের দিক থেকে দেখতে গেলে স্বামী বা স্ত্রী এই সপ্তাহে তার কর্ম সংক্রান্ত ক্ষেত্রে ব্যস্ত থাকবে। সেদিক থেকে দেখতে গেলে দুজনের সম্পর্ক নর্মাল থাকবে। আর লাভ কাপলদের দিকে দেখতে গেলে আপনার পার্টনার career সংক্রান্ত ক্ষেত্রে কোনো পদোন্নতি বা পরিবর্তন কিংবা উন্নতির যোগ এই সপ্তাহে দেখতে পাওয়া যাচ্ছে। দুজনে মিলে এই সপ্তাহে আপনারা কোনো প্ল্যানিং করতে পারেন যা আপনাদের ভবিষ্যতের জন্য কাজে লাগতে পারে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সপ্তাহে শুভ ফলকে আরও জীবনে কাজে লাগাতে হলে আপনাদের জন্য মহা উপায় হলো প্রতিদিন নিয়ম করে হনুমান চল্লিশা পাঠ করুন। এতে আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হবে, তেমনি শনির সাড়ে সাতির প্রভাবেও আপনি যথেষ্ট লাভ করতে পারবেন। এবারে আসব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহ কেমন যেতে চলেছে।
এই সপ্তাহে আপনাদের বাবা মার শরীর সংক্রান্ত ক্ষেত্রে আপনাকে যথেষ্ট টেনশনে থাকতে হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার বাবা মাকে হসপিটাল কিংবা ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে যেতে পারেন। সেই সাথে এই সপ্তাহে আপনার মুড সুইংয়ের সমস্যা দেখা দিতে পারে। আপনার কথাবার্তার মধ্যে ক্রূরতা দেখতে পাওয়া যাবে। ছোট ছোট বিষয় নিয়ে কথায় কথায় আপনার মধ্যে প্রচণ্ড রাগ দেখতে পাওয়া যাবে। career এর দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহ কিন্তু যথেষ্ট ভালো যাবে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কোনো শুভ সমাচার এই সপ্তাহে আপনার প্রাপ্ত হতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনার জুনিয়র বা লেবারের সাথে কোনো কাজ সংক্রান্ত ক্ষেত্র নিয়ে ঝগড়া হতে পারে। তবে সার্বিকভাবে career এর যথেষ্ট ভালো থাকবে। আর্থিক দিক থেকে আমদানি যথেষ্ট ভালো থাকবে। রিলেশনের দিক থেকে দেখতে গেলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর শরীর সংক্রান্ত ক্ষেত্রে বিশেষ করে স্টমাক ইনফেকশন, জয়েন্ট পেন এই ধরনের সমস্যায় ভুগতে পারে। তবে আপনার মুড সুইং, রাগ, কথাবার্তার কারণে লাভ কাপল কিংবা দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই কিন্তু দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হতে পারে। সেই কারণে দুজনের মধ্যে কথাবার্তা বন্ধ, এমনকি একে অপরের থেকে আলাদা থাকতে পারেন, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সপ্তাহে আপনাদের মহা উপায় হলো প্রতিদিন আখের রস কিংবা ডাবের জল শিবলিঙ্গে ঢালবেন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন। এতে আপনার মন শান্ত থাকবে, মুড সুইংয়ের সমস্যা এবং আপনার রাগ বা ক্রোধ সেই সাথে কথাবার্তাকেও নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এবারে আসবো রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চব্বিশ থেকে তিরিশে জুন এই সপ্তাহ কেমন যেতে চলেছে। এই সপ্তাহে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্যবহারের মধ্যে খিটখিটে মেজাজ দেখতে পাওয়া যাবে। এই সপ্তাহে চটজলদি কোনো কাজ বা একসাথে বহু কাজ একসঙ্গে করার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের ক্ষেত্রে নানা রকম সমস্যা তৈরি হতে পারে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার কোনো রেসপন্সিবিলিটি বেড়ে যেতে পারে। আপনার পরিবারের কেউ এই সপ্তাহে আপনার বাড়িতে আসার জন্য তার রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হতে পারে। career এর দিক থেকে দেখতে গেলে বস, ম্যানেজমেন্ট কিংবা বড় কোনো ক্লায়েন্টের সাথে এই সপ্তাহে আপনার বাদ বিবাদ হতে পারে, তবে সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। তবে সার্বিকভাবে দেখতে গেলে career এর দিক থেকে মোটামুটি ভালোই যাবে। রিলেশনশিপের দিক থেকে দেখতে গেলে এই সপ্তাহে লাভ কাপল কিংবা দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই কোনো না কোনো কারণে সম্পর্কের অবনতি হতে পারে। দাম্পত্য জীবনে আপনার পরিবারের কোনো সদস্যকে নিয়ে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে উভয় ক্ষেত্রেই এই ঝগড়ার সমস্যা সাময়িক থাকবে, কারণ উইকেন্ডে আপনারা দুজনে কোথাও ঘুরতে যেতে পারেন, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে এই সপ্তাহে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালো যেতে চলেছে। এই সপ্তাহে আপনাদের মহা উপায় হলো প্রতিদিন ভগবান বিষ্ণুকে কলা দিয়ে পুজো দিন এবং সেই কলাকে প্রসাদ রূপে গ্রহণ করুন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর বজায় থাকবে। সাপ্তাহিক রাশিফল নিয়ে আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, কারণ আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা যেটা চলছে সেটাও সবার থেকে আলাদা। সেই সাথে আপনার হাতের গঠন, হাতের রেখা কিংবা সেখানে গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাস্তুর পজিশন, কোনোটা সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে আমি এখানে যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁত ফল দিত। সাপ্তাহিক রাশিফল নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সাহায্য কর আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, কিংবা যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে লাইক ও ফলো করুন, সেই সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কি মহা উপায় তাদের পালন করা উচিত। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। তবে আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, কিন্তু অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। অলরেডি শুরু হয়ে গেছে জুলাই মাসে বারোটা রাশির জন্য আলাদা আলাদা রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।